আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এরা আহলে হাদিস নয়, এরা মাজুসি মৌলবী। এরা অন্যদের মাজার ভাঙ্গার জন্য মানুষকে উস্কানি দেয়। আমরা দেখতে পাচ্ছি পুরা বিশ্বের আহলে হাদিসদের যারা নেতা রয়েছেন, কিন্তু এরা কখনো আবু হানিফার আর বুখারীর মাজার নিয়ে কথা বলে না। যে দুটি মাজারের পিছনে কোটি কোটি টাকা খরচ হয়েছে, আজও হচ্ছে এবং ইনকামও হচ্ছে। এরা বড় পীরের মাজার ভাঙ্গার কথা কখনো বলে না। শাহজালালের মাজার নিয়ে এরা বাংলাদেশে কিছুই বলে না। এরা সেই ইংরেজদের মতো যারা ঝোপ বুঝে কোপ দেয় আর সুযোগ বুঝে ধার্মিক সাজে। হাসপাতালের নাম দেয় কি? ফাতেমা হসপিটাল। বিশ্বাস না হয় যশোরে চলে যান। মাদ্রাসার নাম দেয় কি? শিক্ষাঙ্গনের নাম দেয় কি? মাদ্রাসায় আলিয়া। বিশ্বাস না হয় কলিকাতাতে দেখেন, তারপরে ঢাকাতে দেখেন, মহিমাগঞ্জে দেখেন, শর্ষিনাতে দেখেন, রায়পুরাতে দেখেন। এগুলি সব দেখবেন সিস্টেম ইংরেজদের, বানানো ইংরেজ, প্রতিষ্ঠা ইংরেজদের। কওমি মাদ্রাসা দেখবেন আবদুল্লাহ ইবনে সাবা, সেই বাগদাদের সবচেয়ে বড় চক্রান্তবাজ ইহুদির পক্ষ থেকে বানানো। কিন্তু আজ আহলে হাদিস যারা সেজেছে, মূলত তারা মাজুসি মৌলবী। কয়েকটি বই পড়ে তারা মনে করছে কি হয়ে গেছে। পিস টিভিতে তারা বক্তৃতা ঝেড়ে মনে করছে কি যেন হয়ে গেছে। পিস টিভি এই মুহূর্তে পৃথিবীতে মানুষকে দাঁড় করাচ্ছে, আরেকটি নতুন ফিরকার দিকে নিয়ে যাচ্ছে। ইসলামের কিছু পিস টিভি থেকে শিখতে হয় না, কোরআন থেকে শিখতে হয়। আর এই কথাগুলো আপনাদের শুনে, আপনারা এই ভিডিও দেখে মন্তব্যে যা কিছু লেখেন তাতে বোঝা যায় আপনি জাকির নায়েকের ভক্ত হয়ে কত কত বড় বেয়াদব হয়েছেন, যার জন্য আপনার কোরআন পছন্দ হচ্ছে না, কিন্তু তার পছন্দ হচ্ছে, তাকে পছন্দ করছেন। কোরআনের দ্বারা কোরআনের তাফসির আপনাদের পছন্দ না। অথচ 25 নম্বর সূরা আল ফুরকানের 33 নম্বর আয়াতে আমরা দেখে নিতে পাই, আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। মানুষ যত উদাহরণ তোমার কাছে নিয়ে আসুক না কেন, আল্লাহ বলছেন আমি কোরআনের আয়াতের মাধ্যম দিয়ে উত্তম তাফসীর পেশ করি। তো এরা সালাফি ঠিকই, মতিউর রহমান মাদানী বলেন, সেই মালদহ থেকে এখন মাদানী হয়ে গেছেন। তৌসিফুর রহমান বলেন, এরা সবাই সেই কিং ফ্যামিলির সাপোর্ট পেয়ে বড় বড় দায়ী হয়ে গেছেন, সমস্যা নেই। এই কিং ফ্যামিলির অ্যাওয়ার্ড পেয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন, পিস টিভির মালিক হয়েছেন, কিন্তু আজ কোথায় এনারা সবাই?
কোরআনের কথা আপনি প্রকাশ্যভাবে বলেন, আপনাকে পৃথিবীর কেউ নিষেধ করবে না, কিন্তু মানুষ খুন করার কথা বলবেন আর সেই বুখারীর কথা প্রচার করবেন যে মানুষ খুন করার কথা বলে তার গ্রন্থে, এবং সে দোহাই দেয় রাসূল কারিমের, তাহলে আপনাদের এই পৃথিবী বিস্তার হওয়া সত্ত্বেও ছোট্ট হয়ে যাবে। তো সালাফি সমাজে যারা দায়ী হয়ে আছেন, এরা সবাই আমরা দেখতে পাই গোপনে তারা আতাত করে দাইশদের সাথে। এরাই পছন্দ করে ইসরায়েলকে। এদের একজন বিশেষ পরিচালক ওলিদ বিন তিলাল ইসরায়েলকে সাপোর্ট করে প্রকাশ্যভাবে। এরা 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে অন্য কারোর কোনো হুকুম চলতেই পারে না। কিন্তু এরা এই আয়াত ডিঙ্গিয়ে বুখারীর হুকুম পালন করার জন্য তৎপর হয়ে তারা 5 নম্বর সূরা আল মাইদার 45 নম্বর আয়াত মতে জালিম হয়ে ঘুরে বেড়াচ্ছে পৃথিবীতে, আর নিজেদেরকে এরা বলছে এরা নাকি আহলে হাদিস। তো স্থানকাল পাত্র হিসেবে এদের নাম হয় ভিন্ন ভিন্ন। কেরালাতে যাবেন এদের নাম মুজাহিদ আহলে হাদিস, কাশ্মীরে যাবেন এরা গোরাবাই আহলে হাদিস, বাংলাদেশে এরা গায়ের মুকাল্লিদ আহলে হাদিস, আবার পাকিস্তানে এরা বিভিন্ন নামে রয়েছে, আরব দেশগুলিতে এরা সালাফি নামে রয়েছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা কোরআনের হুকুমের সাথে যেন বুখারীর কোনো হুকুম না মানি, কারণ কোরআনের হুকুমগুলি রাসূল মূলত নিজের মুখ দিয়ে বলেছিলেন। তাই আল্লাহ বলছেন এই কোরআনই হলো সম্মানিত রাসূলের মুখের বাণী। 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াত তার প্রমাণ করে।